ঘরেতে পড়ে থাকা এই পুরনো মাফলার কিংবা ছিঁড়ে যাওয়া মাফলারটাকে কি তোমরা ফেলে দিচ্ছ? তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য। তো প্রথমে যে কাজটা করতে হবে, এই মাফলারটাকে দুটো ভাঁজ দিয়ে নিতে হবে। এই দেখো, এবার যে কোনো সমান জায়গায় এটাকে বিছিয়ে নিতে হবে। এবার যে কাজটা করতে হবে, ওপর দিক থেকে ধরে মাফলারটাকে আরেকটা ভাঁজ দিতে হবে এইভাবে। এবার নিয়ে নিতে হবে একটা ছুঁচ সুতো, আর এই ছুঁচ সুতো দিয়ে এই দুদিকটা সমান করে সেলাই করে নিতে হবে। দেখো, এখানে দুধারে সেলাইটাই কমপ্লিট করে নিয়েছি। এবার যে কাজটা করব, এই যে গ্যাপটা দেখতে পাচ্ছ, এটা দিয়ে আমি পুরো মাফলারটাকে উল্টে দেব। এই যে নিচের জায়গাটা রয়েছে, এইখানটা আমি এরকম ভাবে ধরবো, এরকম কুচি মতো করব। আর এই কুচি জায়গাটাতে আমি একটা রাবার নিয়ে আটকে দেব। আর এই যে নিচের ফাঁকা জায়গাটা আছে, এইখানটাকে এরকম গুটিয়ে দিতে হবে। দেখো বন্ধুরা, এই পুরনো মাফলারটা দিয়েই তৈরি করে নিয়েছি একটা সুন্দর টুপি।